চাল কুমড়ো ও নোনা ইলিশ খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আর চাল কুমড়ো দিয়ে নোনা ইলিশ দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কচি চাল কুমড়ো নিয়েছি, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। চাল কুমড়ো খাওয়া খুবই উপকারী। এভাবে কেটে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। নোনা ইলিশের আঁশ ফেলে দিয়ে এভাবে কেটেছি, গরম জলে ধুয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। নোনা ইলিশগুলি বেশি কড়া করে ভাজা করব না, যতটুকু সময় ভাজা করেছি ততটুকুই দেখিয়েছি। এরপর তুলে নিচ্ছি, কাট করিনি। বেশি ভাজা করলে তেতো হয়ে যায়। কড়াই পরিষ্কার করে কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব গরম তেলে, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ এখানে ভাজা হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন চাল কুমড়োর টুকরোগুলি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম অল্প পরিমাণে, কারণ নোনা ইলিশ দেব, নুন অল্প দিয়ে করতে হবে। নোনা ইলিশে তো নুন থাকে, এর জন্য চাল কুমড়ো বা যে কোনো সবজি দিয়ে রান্না করলেই নুনটা অল্প দিতে হয়, তাহলে নুনের ব্যালেন্স হয়ে যায়। পেঁয়াজের সাথে চাল কুমড়ো, নুন, হলুদ মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এভাবে নাড়াচাড়া করতে হবে। চাল কুমড়োর নিজস্ব জলে চাল কুমড়ো সেদ্ধ হবে, আলাদা জল দিতে হবে না। খুব তাজা চাল কুমড়োটা। চাল কুমড়ো সেদ্ধ হয়েছে। এখন নোনা ইলিশের যে ভাজা টুকরোগুলি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দেব, নাড়াচাড়া পরে করব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে চাল কুমড়োটা নোনা ইলিশের সাথে মিশিয়ে নিচ্ছি আর নোনা ইলিশের টুকরোগুলি চাল কুমড়োর ভেতরে এইভাবে দিয়ে দিচ্ছি। তাহলে নোনা ইলিশের যে নুন আছে, এত নুন লাগবে না। চাল কুমড়োর সাথে মিশিয়ে নোনা ইলিশের টুকরোগুলির মধ্যে যে নুন দেওয়া হয়েছে, নুনটা বেশি হবে না, অল্প নুন হয়ে যাবে। নোনা ইলিশগুলি নোনা লাগবে না এভাবে করে দিলে। আর নোনা ইলিশগুলি সেদ্ধ হয়ে যাবে, এর জন্য চাল কুমড়োর ভেতরে দিয়ে দিলাম। চাল কুমড়োর সাথে সাথে নোনা ইলিশটাও সেদ্ধ হবে। এভাবে দেওয়ার কারণ হলো চাল কুমড়োর তো সেদ্ধ হওয়ার জন্য কোনো আলাদা জল দেইনি। চাল কুমড়োর যে নিজস্ব জল, এই জলেই নোনা ইলিশও সেদ্ধ হবে এবং খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। রান্নাটা এই ফ্লেমে হবে, তাহলে সুন্দরভাবে রান্না হবে। এভাবে নোনা ইলিশের সাথে চাল কুমড়োটা নাড়াচাড়া করছি কিছুক্ষণ পর পর। এভাবে রান্না হতে দিতে হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই যে দেখো এরকম হয়েছে রান্নাটা। নোনা ইলিশের টুকরোটা নরম হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার বেরোয়েছে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।